আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের সামনে একটি চমৎকার দোয়া নিয়ে উপস্থিত হয়েছে। আপনি যদি পাহাড় সমতুল্য ঋণের বোঝাও বহন করে থাকেন, এই দোয়াটি আপনি বেশি বেশি পাঠ করলে আপনার ঋণ পরিশোধ করতে পারবেন। আল্লাহ তাআলা আপনার ঋণ পরিশোধ করার সুযোগ দান করবেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক গোলাম এসে বলছে, হে আলী, আমি অনেক বড় ঋণের বোঝা বহন করতেছি, আমি ঋণ পরিশোধ করার অপারগ। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছিলেন, আমি কি তোমাকে এমন দোয়া শিখিয়ে দিব না যেই দোয়া আল্লাহর রাসূল আমাকে শিখিয়ে দিয়েছিলেন? হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহুম্মা কফিনা বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনা বিফাদলিকা আম্মান সিওয়াক। স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আল্লাহুম্মা কফিনা বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনা বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করার তৌফিক দান করুন। আমিন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।